কি, মানে ভাই আমি কি কাজ পারবো, মানে আমি কি পারবো, বা আমি কি আমার আমার দ্বারা কি এটা হবে, আদৌ কি আমি এটা করতে পারবো, মানে একটা কনফিউশন থাকে যে আসলে কি আমি পারবো কি পারবো না। তো চলেন একটা ইসলামিক গল্প আমি একটা বলি, যদি আপনারা বোর না হন, টু বি অনেস্ট বোর টোর হবেন না তো? বোর না হলে আমি বলবো, আদারওয়াইজ।
না ভাই, ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, প্রসিড করেন।
হ্যাঁ, বলেন।
না, বলেন।
না ভাইয়া, অবশ্যই বলেন।
বলেন।
আচ্ছা,
হ্যাঁ।
আপনাকে দশ।
তো আমি কিন্তু কোনো মাওলানা না, হ্যাঁ, আমি জাস্ট সিম্পলি কিছু কিছু জিনিস আমি শিখি এবং পড়ি। তো ওই পড়াটাই আসলে আমি জাস্ট মানুষের সাথে শেয়ার করতে চাই যে এক্স্যাক্টলি যদি তার লাইফেও যদি এটা কোনো হেল্প হয়, হ্যাঁ। তো আমাদের দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আপনারা সবাই চিনেন। তো উনি দেখলো কি যে বাজারে না অনেক মানুষ হট্টগোল নিয়ে বসে আছে। আপনি যদি দেখেন যে আমাদের এদিকেও দেখবেন যে লুডো খেলে বাজারে বসে পাঁচ ছজন মিলে লুডো খেলে, মানে এরকম টাইপের। তো এরকম উনি বাজারে গেলেন, দেখলেন যে অনেক মানুষ না মানে বসে আছে, জড়ো হয়ে বসে আছে। তো উনি বললেন যে কি ব্যাপার, তোমরা এখানে বসে আছো কি, তোমাদের কোনো কাজ টাজ নাই? তখন তারা সবাই জবাব দিল কি যে আমি আল্লাহর উপর ভরসা করছি, আল্লাহ আমার একটা রিজিক দিয়ে দিবে। হ্যাঁ, ব্যাপারটা এরকম যে উনাদের কথাবার্তা মনে হলো যে না আল্লাহ তাআলা উনাদের রিজিক ব্যবস্থা করে। তখন উমর আল্লাহ তাআলা একটা কথা বললেন যে তোমরা কি আকাশ থেকে সোনা মানে স্বর্ণ ঝরার অপেক্ষায় আছো, এই জন্য তোমরা এইভাবে বসে আছো?
বন্ধু।
মানে ব্যাপারটা কি এরকম কিনা, রাইট? তো বলতেছে যে তোমরা আল্লাহর উপর ভরসা আসতেছো ঠিক আছে, বাট তোমরা তো কাজ করবা, রাইট?
এই তো, খাওয়া দাওয়া করলাম।
তো তোমরা যদি অলসভাবে বসে থাকো, সঠিক পরিকল্পনা না করো, পরিশ্রম না করো, সব যদি আল্লাহর উপর ছেড়ে দাও, তাহলে তো তোমার সামনে খাবার চলে আসবে না, তোমার রিজিক তো সাথে সাথে চলে আসবে না, রাইট? সো এটা আসলে আপনাদের কেন বলা, কারণ কি আমাদের অনেকে মনে করে যে একটা কোর্স করছি যে আমার রিজিক আল্লাহ দিয়ে দিবে, রাইট? বাট ব্যাপারটা এমন, আমি বেশ 22-এর ওরিয়েন্টেশন ক্লাসে একটা ছোট্ট গল্প বলছিলাম যে একজন লোক আইসা আল্লাহ নবীরে বলতেছে যে রাসূলুল্লাহ, আমি তো আল্লাহর উপর ভরসা করি, এখন উটের দড়িটাকে আমি খুলে রাখবো কিনা? হ্যাঁ, তো উনি বলতেছে যে না, তুমি আগে বাঁধো, তারপর আল্লাহর উপর ভরসা করো, বাট do your part first, মানে তোমার যে দায়িত্বটা ওইটাকে করো, তুমি অলসতার অজুহাত দিয়ে তোমার দায়িত্ব এড়ায় যাও না। That's the things. এখন বোঝার কি আছে যে এই যে আপনার একটা কোর্স করলেন, এখন কোর্স ডাজন্ট মিন যে আপনার রিজিকটা পায়ে হেঁটে চলে আসবে। ওই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে বলছে আকাশ থেকে স্বর্ণ স্বর্ণ ঝরবো নাকি, তোমরা কি এই জন্য বসে আছো নাকি, ব্যাপারটা এরকম না যে ক্লায়েন্ট হাইটা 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 এসে আপনার বাড়িতে এসে বলবে না XYZ আমি তোমার জন্য একটা প্রজেক্ট নিয়ে আসছি, ABCD আমি তোমার জন্য একটা প্রজেক্ট নিয়ে আসছি, আমার প্রজেক্টটা করে দাও। হ্যাঁ, আমরা তোমার তোমার তো পোর্টফোলিও নাই, সমস্যা নাই, আমার প্রজেক্ট দিয়ে তোমার পোর্টফোলিও বানাই নিও, এইভাবে কিন্তু বলবে না। তাহলে আপনার কি করতে হবে? আপনার প্রেজেন্টেশন করতে হবে, আপনার প্রোফাইল সাজাইতে হবে, আপনি সুন্দরভাবে স্পিচ দিতে হবে, ক্লায়েন্ট কমিউনিকেশন ইমপ্রুভমেন্ট করতে হবে, ল্যাকিংস থাকলে সেটা নোট ডাউন করতে হবে, ভাই আমার এই জায়গায় উইকনেস আছে, আমি এই জায়গায় উইকনেস কীভাবে ডেভেলপ করতে পারি, সেই অনুযায়ী আপনি কাজ করেন। বা আপনি শিবলি বাইরে বলতে পারেন ভাই আমার কমিউনিকেশন তো ভালো না, আমি তো ভাই ইংলিশ বলতে পারি না, বা আমি ক্লায়েন্টের সামনে গেলে তো ভাই আমার শুলা তো কাপাকাপি শুরু করে, আমি কি করবো, রাইট? কিংবা আমাকে বলতে পারেন ভাই আমি তো আমার ক্যামেরা স্পিচ ভালো না, বা আমি একটু শাই টাইপের, আপনি কীভাবে ওভারকাম করছেন বা আপনি কীভাবে করছেন, ব্যাপারগুলো এভাবে বলতে পারেন, সেক্ষেত্রে আমরা আপনাকে টিপস দিয়ে দেবো। বাট it doesn't mean যে ওই যে আপনি লেজিনেসটাকে কমফোর্ট দেওয়ার জন্য আপনি বলবেন যে আল্লাহ আমার রিজিক দিয়ে দিবে, আমি তো কোর্স একটা করছি, অটোমেটিক চলে আসবে, এন্ড then বলবেন যে ভাই 6 মাস 5 মাস পর আমি তো কাজ টাজ পাই না, মানে এরকম বলবেন। সো এটা বলা যাবে না। First do your part, then কি বিলিভ the Allah, right? আগে আপনার আপনার কাজটাকে করেন, আপনার পার্টটাকে শেষ করেন, তারপর আল্লাহর উপর ভরসা করে বসে থাকেন যে ঠিক আছে।